না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। এগিয়ে নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, এগিয়ে নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
এই না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে। একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে।
একটু এই ছোঁয়া, একটু এই চাওয়া, একটু বেশি আরো বেশি যদি যেত পাওয়া।
একটু এই ছোঁয়া, একটু এই চাওয়া, একটু বেশি আরো বেশি যদি যেত পাওয়া।
এই যে স্বপ্ন, এই যে আশা, নামটা যে তার ভালোবাসা। এই যে স্বপ্ন, এই যে আশা, নামটা যে তার ভালোবাসা, এমন তো বলে লোকে।
না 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 না, পাগল করো না তুমি আমাকে, না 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 না, এমন করে দেখো না ও চোখে।
একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, একই নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
দিশাহারা মন কেন অনুক্ষণ, সর্বনাশের সীমা ছেড়ে পোড়ায় আমার মন।
দিশাহারা মন কেন অনুক্ষণ, সর্বনাশের সীমা ছেড়ে পড়ায় তোমারে মন।
ইচ্ছেটাকে ধীরে ধীরে মনে মনে বন্দি করে, ইচ্ছেটাকে ধীরে ধীরে মনে মনে বন্দি করে দাও না তুমি রেখে। না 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 না, পাগল করো না তুমি আমাকে, না না না, এমন করে দেখো না ও চোখে।
কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে। কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে। পেতে চায় সে তোমাকে, পেতে চায় সে তোমাকে।
আর এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, ওর ঘাড়ে কড়ক লেগে গেছে। আমরা ভেবেছিলাম চ্যালেঞ্জ ভিডিও করব, তো গোল্ডেন জুয়েলারি ভিডিওটা আগে না পরে আসবে আমি জানি না। তো গোল্ডেন জুয়েলারি একটা ভিডিও করলাম, তো সেই শাড়ি পরে করেছিলাম। তো বললাম শাড়িটা যখন পরেছি তাহলে একটা চ্যালেঞ্জ ভিডিও করবে না? তো ও বললো চ্যালেঞ্জ ভিডিও আমি করতে পারবো না, ঘাড়ে ব্যথা আছে আমার। ওই জন্য আমি বললাম দেখো আমি তাহলে একটা বসে বসেই, ও তো ঘাড়ে ব্যথা বেশি লাফাচাপা করতে পারছে না। আমি ঠিক আছে তাহলে তুমি, হ্যাঁ তা আমি বললাম ঠিক আছে তাহলে তোমাকে সিঁদুর ইয়ে মুছে দিই রংটা,
ঘাটটা বেঁকেই বাকিই রাখতে হয়েছে এরকমভাবে। ওটা শুভ যখন তখন মুছে নেবো, শোবার সময় মুছে নেবো।
তাহলে তোমাকে আমি ইয়ে করে দিচ্ছি, বসে বসে একটা গানের ভিডিও করি। তাই করলাম বন্ধুরা, আর কিচ্ছু না। আর যেহেতু বেশি করে ও ঘাড় নাড়াতে পারছে না, ওই জন্য আমাকে এমনি এমনি করে যেতে হয়েছিল। তোমরা কেউ খারাপ সেন্সে নিও না, কারণ আমরা একটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, হ্যাঁ আমি জানি ওপেনলি সব কিছু হাজব্যান্ড ওয়াইফদের দেখানোটা না দেখানোটাই ভালো, কিন্তু আমরা হ্যাঁ অবশ্যই আমরা কখনো ওই জিনিসটা করি না।
না, প্রাইভেট বলে কিছু জিনিস আমাদের মধ্যে আছে, আমরা ওটাকে মেনটেনও করি, ওটা নিয়ে তোমাদের টেনশন নেই।
তোমরা দেখবে যে আমরা কখনো কোনো খারাপ মানে ভিডিওর মধ্যে কোনো আমাদের খারাপ ভিডিও, স্বামী স্ত্রী তো অনেকে অনেক কিছু দেখায়, কিন্তু আমরা ওইসব কোনোদিন দেখাই না, আর দেখানোর ইচ্ছাও আমাদের নেই। কিন্তু যেহেতু ঘাড়ে ব্যথা বলে আমাকে বেশি ওর কাছে যেতে হচ্ছিলো, কারণ ও ঘাড়টা ঘোরাতে পারছিল না, আর আমাকে ভিডিওটা করতেই হবে, সেই জন্য করলাম, আর কিচ্ছু না। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো, কি লাগবে আর বসে বসে এমনি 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 ওগুলো আর মধ্যে কি ভালো লাগবে।
বা যা সেটা তোমাদেরকে শুধু আমাদেরও একটা টাইম পাস হলো, তোমরাও একটু দেখে নিলে একটা ছোটো ভিডিও মতন।
হ্যাঁ মানে মানে মেন হচ্ছে নো কপিরাইট সং, তো ভিডিওতে একটা দিতে হবে তার সাথে, সেই জন্য এটা দেওয়া, আর কিছু না।
বাই
তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে দেখো, আর
একদমই তাই। আর যারা যারা নতুন বন্ধু হয়েছে তারা তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর টং করে ঘন্টিটা বাজিয়ে দিও। আর আরেকটা কথা, ভালো মানে দেখতে দেখতে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তাই বলবো যে তোমরা সাবস্ক্রাইব যদি নাও করো, ভিডিওগুলো দেখো, দেখতে দেখতে ভালো লাগবে। আমরা একরকম একঘেয়েমি ভিডিও ছাড়ি না, আমরা মিক্স ভিডিও ছাড়ি, তো ওই জন্য চ্যানেলটা আমাদের ঘচপচ মচো হয়ে গেছে। তো যাই তাও মিক্স ভিডিও ছাড়বো, কারণ একরকম ভিডিও আমাদের ছাড়তে ইচ্ছে করে না, আমাদের কখনো এটা কখনো সেটা এরকম ছাড়তে ইচ্ছে করে। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না, এবার শাড়িটা চেঞ্জ করি, অনেকটা সময় হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। চলো বন্ধুরা, টাটা।